দোহাই ল্যাংটা, দোহাই ল্যাংটা গাউসুল আজম মাইজ ভান্ডারে। এই আয় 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 ল্যাংটা, শাহলে শাহলে আয় শাহলে গাউসুল আজম, এই শাহলে আয় শাহলে। আমাদের সরোয়ারদি হসপিটালে ডাক্তারদের প্রোগ্রাম হচ্ছে সুন্দরভাবে, আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এই গাউসুল আজম হক ভান্ডারে, আই শাহলে, ধর ধর ধর। এই এইভাবে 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 ধরে।
ওই ওই ওই, হ্যাঁ, ওই
ওই বাবা গুলাম রহমান, দোহাই ল্যাংটা, দোহাই ল্যাংটা, গাউসুল আজম মাইজ ভান্ডারে, ভান্ডারে বাবা।
এটা হচ্ছে সরোয়ারদি মেডিকেল, ঠিক আছে, সিনারি দেখেন, সরোয়ারদি মেডিকেল সিনারি কত সুন্দর, ঠিক আছে, কত লোকজন, ঠিক আছে, নার্সারা এবং ডাক্তাররা সব পাগল হয়ে গেছে। সরোয়ারদি মেডিকেল ডাক্তার এবং নার্স সব পাগল হয়ে গেছে। দেখেন সরোয়ারদি মেডিকেল কিছু কাহিনী। হ্যাঁ, আমি কিশোরগঞ্জের ছেলে রমজান। আরে ভাই, ওই বড় ওই
এইভাবে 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 কোনে থাকি কোনে থাকো। হ্যাঁ এবার খালি ধরো।
ওই
দোহাই ল্যাংটা, দোহাই ল্যাংটা, ওই শাহালে, শাহআলী বাবা, এই শাহআলী বাবা, দোহাই ল্যাংটা, শাহআলী বাবা, গাউসুল আজম মাইজ ভান্ডারে, হক ভান্ডারে, হক ভান্ডারে, হক ভান্ডারে।
এটা হলো আমাদের সরোয়ারদি হসপিটাল, আপনারা বোর্ডে দেখতে পারতেছেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এত বড় একটা আয়োজন, আমরা অনেক কষ্ট করে ভিডিও করতেছি, ঠিক আছে? এই যে দেখেন আমাদের ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়ি, এই যে দেখেন কি সুন্দর ঝুমুর ঝুমুর নাচ আপনারা দেখতেছেন। লক্ষ টাকা দিলেও এই নাচ দেখতে পারবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ।